সম্পদ কর বৃদ্ধির অভিযোগ এনে সরব তেলিয়ামুড়া ব্লক কংগ্রেস। মঙ্গলবার জনস্বার্থ সংশ্লিষ্ট 18 দফা দাবিতে তেলিয়ামুড়া পুর পরিষদে স্মারকলিপি জমা দিল কংগ্রেস। এদিন প্রাক্তন বিধায়ক অশোক বৈদ্যের নেতৃত্বে এক প্রতিনিধি দল পুর পরিষদের এক্সিকিউটিভ অফিসারের কাছে দাবি সনদ তুলে দেন। দাবি সনদ সম্বলিত স্মারকলিপি মিউনিসিপ্যাল কাউন্সিলের এক্সিকিউটিভ অফিসারের কাছে দাখিল করে বেরিয়ে যাবার মুখে সাংবাদিকদের মুখোমুখি হন প্রাক্তন বিধায়ক অশোক কুমার বৈদ্য। তাদের দাবির মধ্যে রয়েছে অস্বাভাবিক হারে বৃদ্ধি হওয়া সম্পদ কর কমানো, পুর পরিষদ এলাকার সাফাই কর্মীদের মজুরি বৃদ্ধি, টুয়েপের শ্রম দিবস সহ মজুরি বৃদ্ধি, পুরো এলাকার যে যে জায়গায় স্ট্রিট লাইটগুলো জ্বলে না সেগুলো মেরামতের দাবি জানান তারা।
যুগে তেলিয়ামুড়া পৌরসভার নাগরিকদের বিভিন্ন সমস্যা নিয়ে 18 দফা দাবির ভিত্তিতে তেলিয়ামুড়া পৌরসভার এক্সিকিউটিভ অফিসারের নিকট আমরা আজকে ডেপুটেশন পেশ করেছি। এর মধ্যে উল্লেখযোগ্য হলো তেলিয়ামুড়া প্রপার্টি ট্যাক্স, পৌরসভার প্রপার্টি ট্যাক্স অনেক বেড়ে গিয়েছে, প্রপার্টি ট্যাক্সে কমানো, তেলিয়ামুড়া পৌরসভা এলাকার পরিশুদ্ধ পানীয় জল সরবরাহ করা, তেলিয়ামুড়া পৌরসভার যে কাজ হয় কনস্ট্রাকশন ওয়ার্ক বা সাপ্লাই, যে কোনো সাপ্লাই আজ পর্যন্ত সেটা টেন্ডার হয় না।